একদিন তো মরেই যাব, কষ্ট পেলে কি ক্ষতি, বন্ধু তুমি বদলে যাবা নতুন মানুষ পেলে নি।
ওই মামা, রূপায়ণ যাইবা?
হ্যাঁ যামু তো, বহেন।
মামা, ভাঙ্গা চূড়া দিয়ে দেখা আস্তে একবার সাবধানে লইয়া যাও।
মামা আমি তো পাইলট।
পাইলট মানি?
এই ধরো ভাঙ্গাচুরা রাস্তায় রাস্তায় কেদা মেদা যাই থাকো, যাত্রী কইলে আস্তে চালাইতে পারমু, কইলে জোরে চালাইতে পারমু।
আচ্ছা তুমি আস্তে ধীরেই লইয়া যাও।
আচ্ছা মামা আপনি রিল্যাক্সে বহেন। একদিন তো মরেই যাব, কষ্ট পেলে কি ক্ষতি, বন্ধু তুমি বদলে যাবা নতুন মানুষ পেলে নি। ওই মামা, মামা আপনি এই মুহের মাক্স চোখে লাগায় রাখছেন।
মামা তুমি একটু ঠান্ডা মাথায় চালাইয়া ভাঙ্গা চূড়া দিয়ে সাবধানে আমার রূপায়ণে যা নামাই দিয়া হো না।
মামা ওটা নিয়ে যেতে আসি, কিন্তু চোখের মাক্স মুহে লাগানোর কারণটা তো বুঝলাম না।
মামা ঘুমা হে না ঘুম, এইমাত্র ডাক্তারের দোকান থেকে ঘুমের ওষুধ খাইলাম।
কি কোন মামা আপনার ঘুমা হে না, আর আমি ঘুমের চোখে কিছু দেখি না। আপনার মামি লাইট থেকে কামে পাঠায় দিছে।
মামা একটু আল্লাহ দোহাই লাগি, তুমি একটু কম কথা কও। মাস্কটা চোখে লাগাইছি দেখি আল্লাহ একটু ঘুম দেয়নি।
আহা গো, এমনি মুহের মাক্স চোখে লাগাই দিলে রিক্সা কি এখন ঘুমাইবো? ও মামা আপনি করেন কি গো?
মামা আমি একটা সরকারি প্রজেক্টে কাজ করি, বড় বড় বিল্ডিং এর।
বেতন পান কত ওই জায়গায়?
8 লাখ।
হ্যাঁ?
আরে মামা 8 লাখ।
কত মামা?
8 লাখ।
মামা 8 লাখ টাকা বেতন পান, এ তো অনেক টাকা, অনেক। এত টাকা বেতন পাইলে তো আমার জীবন ধন্য হয়ে যেত গা। 8 লাখ টাকা বেতন পাওয়ার পর আপনি ঘুমাইতে পারেন না কি লিগা?
আরে মামা দুইটা পোলা পাইন আছে আমার, একটা পোলা একটা মাইয়া। অগ ভবিষ্যতের লিগা ভালো কিছু একটা কইরা দেওয়ার চিন্তা, তারপরে তোমার মামির একটা খরচ আছে ওইটা, তারপরে মনে করো সরকারি ট্যাক্স, ওই ট্যাক্স, কর্মচারী গো বেতন, এডি মনে করো সবকিছু মিলাইয়া পুরো একটা চাপ পড়ে যায় মাথার ভিতরে।
বাবা রে কি কয় বাবা, বাবা এনে বতি এনে ব,
আরে মামা কি করতাছো? কি এইটা?
টিপিস না তুই, টিপিস না বহ দি।
তুমি কি চিনো রে?
মামা এই যে অরি সমান আমার একটা বাচ্চা আছে, আরেকটা পোলা আছে ওর থেকে একটু ছোট, আরেকটা মাইয়া আছে ছোট।
তাইলে মামা তোমার দুই পোলা এক মাইয়া, অগ ভবিষ্যতের ভালো কিছু চিন্তা কইরা তুমি চোখ ভর্তি ঘুমাও কেমনি?
ঘুমা হে গো মামা, আল্লাহর রহমতে আমার অনেক ঘুমা হে।
কামাও কত তাইলে প্রতিদিন তুমি?
800 টাকা 850 টাকা ইনকাম করি
মাত্র 800 টাকা কামাও। 800 টাকা দিয়ে তুমি কেমনে কি করো?
মামা। 800 টাকার মধ্যে আপনার 300 টাকায় গাড়ির মহাজন রে দিই, আর 200 টাকা একটা কিস্তি আছে, প্রত্যেক দিন 200 টাকা দেই। আর 100 টাকা যে ঘরে থাকি ওই ঘর ভাড়া, ওই ঘর ভাড়া দিতে হয় মাসে 3000 টাকা, দৈনিক 100। আর 100 টাকা দুই পোলা মাইয়া আছে না, অগ ভবিষ্যতের লেগে একটা সমিতিতে দেই। আর 100 টাকা আপনার মা আমি পোলা পেন লইয়া সংসার খরচ।
এইভাবে হয়?
হ মামা, এইভাবে হয়। কিন্তু কখন হয় না, ওই যে কইছি না আমার একটা বাজে অভ্যাস আছে ঘুমের। যে মাসে মনে করেন 2-3 দিন ইচ্ছা কইরা কামে আহি না, ঘুমাই ঠাইসা, ওই মাসে মনে করেন খালি আটকে যাইগা, ওই মাসে খালি একটু পিছু টান পড়ে। তা না হইলে মনে করেন যদি না ঘুমাই সুন্দর মতো চলে। কিন্তু মামা আপনি এত টাকা ইনকাম করার পরও ঘুমাইতে পারেন না, ঘুমের ওষুধ খান, ব্যাপারটা বুঝলাম না। যে জায়গায় মামা ঘুমের ওষুধ খাওয়ার কথা ছিল আমার, ওই জায়গায় ঘুমের ওষুধ খান আপনি।
মামা ঘুম না এলে কি করবো কও? মানুষ কি আর ইচ্ছা করে না ঘুমায় থাকতে পারে? মামা আপনি আমার লেগা দোয়া করেন, আমি কিছুদিন পরে ইন্ডিয়া যামু এই ঘুমের লেগা চিকিৎসা করাইতে।
আল্লাহ ভরসা মামা, দোয়া রইল আপনার লেগে, আল্লাহ ভালো করবো।
আচ্ছা মামা, এবার তুমি গাড়িটা আস্তে ধীরে টান দাও, তোমার লগে অনেক কথা কইয়া লাইছি।
ওই নাম তুই দোয়া করবি ভাই স্যারের লেগা। আসলে ঘুম আল্লাহ তাআলার এক নিয়ামত। টাকা থাকলেই ঘুমকে দখল করে রাখা যায় না, টাকা থাকলেই ঘুমকে বশ করে রাখা যায় না। কোটিপতির কাছে লাখ কোটি টাকা আছে, কিন্তু তার কাছে আল্লাহর রহমতের ঘুম নাই। আরেকজনের কাছে সামান্য কিছু রোজগার আছে, কিন্তু তার চোখ ভর্তি ঘুম আছে।